যে ভিআইপি কাপড় সেগুলো হচ্ছে সেটা বেগুনি কালারের মধ্যে মিষ্টি কালার দেখেন মাস রং কোষ তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কত সুন্দর।
এই যে এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট।
ও আসসালামু আলাইকুম, চমৎকার কিন্তু ভিআইপি দেখেন কুমিল্লা বাটিক নিয়ে কিন্তু চলে এসেছি।
গাব কালার।
প্রতিটা ডিজাইন আমি একটা একটা করে খুলে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে। প্রথমে একটা ডিজাইন দেখা দিই, এটা হচ্ছে গাব কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ, গাব কালারের মধ্যে ডিজাইনটা দেখেন জাস্ট অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। সামনের সাইডটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে পিছনের সাইড, সামনে পিছনে কিন্তু সেম মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু সাফা বাটিক হাউসের সাথে আপনাকে থাকতে হবে। আর এরকম দেখেন কাপড় কোয়ালিটিটা যদি আমি দেখাই, একদম এগুলো হচ্ছে একদম পিওর কটন কাপড়, মাখন কাপড়, সুতি, গরমের মধ্যে আরামদায়ক মানেই হচ্ছে বাটিক থ্রি পিস। তাই এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু সাফা বাটিক হাউসের সাথে আপনার থাকতে হবে। আর আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু এই নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি নিতে পারেন। সালোয়ারের কাপড়টা যদি আমি দেখাই, এই যে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে, এটা হচ্ছে পিওর কটন কাপড় মাশাআল্লাহ। হাতার কাপড় তো থাকছেই আলাদা। আর ওড়নাটা যদি দেখাই আমি, দেখেন মাশাআল্লাহ অসাধারণ জোস একটা ওড়না, একদম সফট কাপড়ের মধ্যে, পিওর কটন কাপড়ের মধ্যে, কোটা ওড়নার মধ্যে হচ্ছে কোটা ওড়না, এটা হচ্ছে কোটা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর টার্সেলটা যদি আমি দেখাই কাছ থেকে দেখেন একদম প্রিমিয়াম ভিআইপি যে টার্সেলগুলো সেগুলো কিন্তু অসাধারণ কালেকশন মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে রাখতে হবে। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখেন এটা হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ, এগুলো হচ্ছে একদম ভিআইপি যে বাটিক সেগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন এটা হচ্ছে পিছনের সাইডটা, সামনে প্রতিটা ডিজাইন নিতে হলে কিন্তু আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। পাইকারি এবং খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন, পাইকারিতেও নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ। দেখেন পাঁচ হাত পরিমাণ একদম নামাজি ওড়না, দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের সাথে আপনাকে থাকতে হবে। এরপর যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, সামনে পিছনে কিন্তু সেম। আর কাপড় কোয়ালিটি রংকশ hundred percent guarantee, hundred percent guarantee কাপড় কোয়ালিটি এবং রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর সেলোয়ার কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে বেগুনি কালার, মানে অসাধারণ কালেকশন। আমারই অনেক খুবই ব্যক্তিগতভাবে এই ডিজাইনগুলো আমার খুবই পছন্দ। আর এগুলো একমাত্র সাফা বাটিক হাউসেই পাবেন। দেখেন ওড়নাটা তো মাশাআল্লাহ অসাধারণ। এই যে দেখেন এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেন। আর এটা টার্সেলটা যদি দেখায় দেখেন এটা হচ্ছে একদম দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি যে টার্সেল সেটা হচ্ছে এটা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর কাপড় কোয়ালিটির অঙ্কশ তো থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি প্রোডাক্ট চেক করে তারপর নেবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেখেন এটা হচ্ছে আপনার বেগুনি কালারের সাথে হচ্ছে আপনার কাঠালি কালার, ডিপ কাঠালি কালার আর কি। সেলোয়ারের কাপড়টা হচ্ছে দেখেন বেগুনি কালারের মধ্যে, আর হাতার কাপড় তো থাকছেই আলাদা। আর এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ হচ্ছে অসাধারণ সুন্দর।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। লাস্ট একটা কালার দেখাই দিই, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার গাব কালারের মধ্যে, গাব কালারের সাথে হচ্ছে আপনার মিষ্টি কালার কম্বিনেশন। প্রতিটা ডিজাইন তো হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে প্রতিটা ডিজাইন হচ্ছে রং থাকছে। আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অসাধারণ ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। আর সালোয়ার কাপড়টা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর হাতার কাপড় তো থাকছেই। আর ওড়নাটা যদি দেখাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একদম, ওই যে দেখেন কোটা ওড়না, অসাধারণ কালেকশন দেখেন মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।